আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Dhaka new market Abu Bakr Siddique matching centre থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনার স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল PAKISTANI amber digital lawn collection. তো ভিউয়ার্স, আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় জমজম, মালহার, ফেরদোস এগুলো আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন, বাট আম্বারটা হচ্ছে একটা প্রিমিয়াম ফ্যাব্রিক কোয়ালিটির ভিতরে ডিজাইনগুলো। তো আমি আপনাদেরকে দেরি না করে ফার্স্টে যে ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এইটা হচ্ছিল একটি শেড ডিজাইনের ভিতরে ভিতরে টোটাল তিনটা কালার শেড করা আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার জামাটা খোলা হচ্ছে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইডটা, উপরের দিকটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, গলার দিকে একটা খুব সুন্দর একটি প্যাসেজের মতো স্ট্রেপলি একটা ডিজাইন করা আছে এবং এখানে একটা ফ্লোরাল আছে, ঠিক আছে, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের ভিতরে। আর এই যে এইটা হচ্ছে হলো আপনার নিচের দামানের দিকটা দেখেন, উপরের দিকটা পিঙ্ক কালার, নিচের দিকটা অরেঞ্জ কালার এবং হচ্ছে নিচে একবারে দামানের দিকে হচ্ছে কফি কালারের ভিতরে আপনার ফ্লোরাল প্রিন্ট করা আছে। তো এবার দেখা হলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও কিন্তু আপনার same to same colour by colour design করা আছে। এটা হচ্ছে নিচে দামানের দিকটা। এবার দেখা হলো আপনাদেরকে হাতার কাপড়টা উঁচা করো, হ্যাঁ, এই যে এইটা হচ্ছে হলো ভিউয়ার্স হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আপনার ফুল হাতা হবে, আপনারা চাইলে এটাতে মাইক হাতা কিন্তু করতে পারবেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্লোরালের ভিতরে। আর ফ্যাব্রিক কোয়ালিটি মানে এতটা প্রিমিয়াম, যখন আপনারা হাতে পাবেন মানে তখন এটা ফিল করতে পারবেন যে এটা কতটা আরামদায়ক হবে। তো ভিউয়ার্স, এবার আমরা আপনাদেরকে দেখাবো হলো এটার ওড়নাটা। সালোয়ারটা হবে এক কালার সলিডের ভিতরে। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়। আর এগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি জামা বানাইতে পারবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর ফ্লোরাল প্রিন্টের ভিতরে, একদম আনকমন শেড ডিজাইনের ভিতরে এগুলো। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী কালারে। এই ডিজাইনটা টোটাল দুইটা কালার, আর একটা হচ্ছিল ব্লু কালার শেডের ভিতরে, এটা হচ্ছে ব্লু পার্পেল এন্ড হচ্ছে হলো, আমরা খুলে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার ব্লু কালার শেডের ভিতরে। এই যে দেখেন, এটা উপরে যে দিকটা থাকবে হলো ব্লু কালার, মিডলে থাকবে হলো পার্পেল কালার, আর একদম নিচের দিকে থাকবে হলো ভায়োলেট কালারের ভিতরে প্রিন্টগুলো কিন্তু করা আছে। আর এখানে কিন্তু আপনারা কিন্তু ওয়াটার প্রিন্ট দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এখানে কিন্তু জল ছাপের মতো স্কোয়ার করে কিন্তু প্যাটার্ন ডিজাইন করা আছে। এটা ছিল জামাটা ফুল লুকটা। এবার দেখো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ফুল অল ওভার আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আর এইটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা মাইক হাতা হবে, ফুল বড় হাতের হাতা হবে। তো এবার আমরা চলে যাবো এটা সালোয়ারটা। সালোয়ারটা হবে হলো এক কালার সলিডের ভিতরে। যে দেখেন, লোন কাপড়ের একটা মেইন বিশিষ্ট হচ্ছিল আপনারা সালোয়ারের কাপড়টা দেখে নেবেন। এটা সালোয়ারের কাপড়টা খুবই প্রিমিয়াম। তো আপনার দেখা গেছে যে রেপ্লিকা এডিশনের যে সালোয়ারগুলো, ওগুলো ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই বাজে হয়ে থাকে, বাট এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুল অল ওভার শেডের ভিতরে কিন্তু ডিজাইনটা করা। এই যে দেখেন, ওড়নাটা ফুল লুকটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই দারুণ। তো এবার আমরা চলে যাবো পরবর্তী ডিজাইনে। তো এখন আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এইটা হচ্ছিল কুসুম কালারের ভিতরে। প্রত্যেকটা কালারে uncommon colour, uncommon design, uncommon প্রিন্টের ভিতরে কিন্তু এই লোনগুলো। এই যে দেখেন, এইটা হচ্ছিল কুসুম কালারের ভিতরে একটি ডিজাইন। এটা হচ্ছিল ফুল বডিটা দেখেন, এটা কিন্তু আপনার ওয়াটার প্রিন্টের মতো করে কিন্তু ডিজাইনগুলো করা।
এই যে দেখেন এখানে তো নানান কারুকাজ প্রিন্ট করা আছে। এই যে দেখেন এখানে ফ্লোরাল আছে, আবার এখানে কলকা আছে, মানে আবার এখানে সেঞ্চুরি পাতার আপনার ডিজাইন আছে, আবার এখানে কলকা আছে। মানে এটা হচ্ছিল ওয়াটার প্রিন্টের মতো এটি ডিজাইন করা, জলছাপের মতো। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা। এই যে দেখেন দামানে কিন্তু আপনার মাল্টি কালার ফ্লোরালের কিন্তু একটি কাজ কিন্তু করা আছে। আর এইটা হচ্ছিল একদম নিচে যে প্যাসেজটা, প্যাসেজে কিন্তু খুব সুন্দর একটি আপনার প্রিন্ট করা আছে, খুবই দারুণ। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে হলো ফুল অল ওভার আপনার প্রিন্ট করা। আর এটা হচ্ছে হলো ব্যাক সাইডের দামানটা, ব্যাক সাইডের দামানটা হচ্ছে হলো আপনার আপনার ফ্রন্ট সাইডে যে আপনারা যে প্রিন্টটা যে দেখেছেন, এইটা আবার ফুল অল ওভার কিন্তু আপনার প্রিন্টটা কিন্তু এই পাশ থেকে এই পাশ পর্যন্ত করা আছে। তো এটা হচ্ছিল হাতার কাপড়টা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এইটা হচ্ছিল হাতাটা, হাতাটাও আপনার ফুল বড় হাতের হাতা। তো এগুলো কিন্তু আপনারা চাইলে মানে মাইক হাতা করতে পারবেন, কারণ কাপড় হিউজ পরিমাণ দেওয়া আছে এখানে। আর এইটার এই যে দেখেন এটা হচ্ছে যে আম্বার ডিজিটাল লোন, অরিজিনাল একদম পিওর। তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছিল কটন, একদম সলিড হবে, জামার সাথে ম্যাচিং করা। এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা, এটার ওড়নাটা এক কথা রাজকীয় একটি ওড়না। তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড় সাইজের ওড়না, আর এতটা সফট মানে পরে এতটা কমফোর্টেবল পাবেন এগুলা। এই যে এইটা হচ্ছে হলো ওড়নার আঁচলের দিকটা, আঁচলের দিকটা হচ্ছিল জামার যে দামানটা যে ছিল সে দামানের সাথে ম্যাচিং করে কিন্তু করেছে। আর চারপাশের বর্ডারে কিন্তু জামাতে যে প্যাসেজটা যে ছিল সে প্যাসেজের একটি বর্ডার করা আছে। আর এইটা হচ্ছে হলো আপনার মিডলের দিকে, মিডলের দিকে একটি অ্যারো ডিজাইনের করা আছে। আর এইটা হচ্ছে হলো এই পাশে আঁচলটা। ওড়নাটা দেখেন একটা রাজকীয় ওড়না, আনকমন ডিজাইন। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে হলো কফি মেরুনের ভিতরে একটি কালার, খুবই সুন্দর দারুণ একটি ডিজাইন। তো ভিউয়ার্স এবার আমরা আপনাদেরকে এইটা দেখাবো। এই যে দেখেন এইটাও কিন্তু একদম রাজকীয় স্টাইলের একটি ডিজাইন। এই যে দেখেন মানে ও এক কথা অসাধারণ। এটা হচ্ছে হলো আপনার সম্পূর্ণ ফুল বডিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আর এটা যে গলার যে ডিজাইনটা যে আছে এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে হলো এরকম। আর ফুল বডিতে কিন্তু আপনার ওয়াটার প্রিন্টের কিন্তু একটি ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, নিচের দামানের দিকটা এতটা গর্জিয়াস করেছে এক কথা অসাধারণ। আর এইটা হচ্ছে হলো নিচে প্যাসেজের দিকটা, নিচে প্যাসেজে কিন্তু মাল্টি কালার ফ্লোরালের কিন্তু একটি প্রিন্ট করা আছে। তো এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু ফুল অল ওভার কিন্তু আপনার ওয়াটার প্রিন্ট করা আছে। দামানের দিকটা আপনার মাল্টি কালার ফ্লোরালের প্রিন্ট করা আছে। ফ্লোরালগুলো প্রিন্টগুলো দেখেন মানে একদম থ্রি ডি প্রিন্ট, আপনার কাছে মনে হয় যে এখানে জীবন্ত ফুলগুলো আপনার সাজায় রাখছে। আর এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাও কিন্তু আপনার ফুল অল ওভার নিচের যে এটা হচ্ছে কফের দিকটা থাকবে। এখানে কিন্তু জামার যে দামানের যে দিকটা যে ছিল সেটার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু কফের দিকটা এভাবে থাকবে। তো এটা ছিল হচ্ছে আপনার জামার মানে সম্পূর্ণ ডিটেলসটা বললাম। এটা হচ্ছে সালোয়ারটা সলিড কালার হবে। আর এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু আপনার খুবই সুন্দর রাজকীয় একটি ওড়না। এই যে দেখেন কত বড় বিশাল বড় সাইজের একটি ওড়না। ওড়নাটা হচ্ছে হলো যেটা হচ্ছে আঁচলের দিকটা, আঁচলের দিকে আপনার ফ্লোরাল ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে হলো ফুল বডিটা, মানে কতটা গর্জিয়াস ওড়না। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে।
তো এইটা হচ্ছে একটু বিস্কিট কালারের ভিতরে। তো যে সকল আপুরা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন, কাউকে গিফট করার জন্য হলেও এই ডিজাইনগুলো যখন আপনারা যখন নেবেন এক কথা প্রশংসিত হবেনই, কারণ এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে হলো যে আপনার জামাটা ফুল বডিটা, এটা কিন্তু খুব সিম্পলের ভিতরে ডিজাইনটা, কিন্তু ফ্যাব্রিক সেম টু সেম। এখানে কিন্তু আপনার ওয়াটার প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এই যে দেখেন ওয়াটার প্রিন্টগুলো দেখেন, মানে এটা দূরের থেকে যদি দেখেন এটা কিন্তু অত একটা বোঝা যাবে না, বাট যখন কাছে আসবেন তখন কিন্তু বুঝতে পারবেন সম্পূর্ণ ওয়াটার প্রিন্টের ভিতরে কিন্তু ডিজাইনগুলো কিন্তু করা যায়। এই পাশে কিন্তু ওয়াটার প্রিন্টের মতো করে কিন্তু ডিজাইনটা করা আছে। তো এটা ছিল জামাটা। এবার দেখো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা, এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হলো ব্যাক সাইডের দামানের দিকটা, আর এটা হচ্ছে হলো হাতাটা। তো এবার দেখা হলো আপনাদেরকে এটা সালোয়ারটা, সালোয়ারটা হবে এক কালার সলিডের ভিতরে, এই যে এটা হচ্ছে সালোয়ারটা এক কালার সলিড। আর এবার দেখা হলো আপনাদেরকে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা ফুল অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা, যেটা হচ্ছিল জামার সাথে same to same colour by colour matching করা। এবং এখানে যে আপনার জামাটা হচ্ছিল চারপাশে যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, এই বর্ডারটা কিন্তু গলাতে কিন্তু ডিজাইন করা ছিল, আর এটা চারপাশে কিন্তু আপনার বর্ডার দিয়েছে। আর এইটা হচ্ছিল ফুল অল ওভার ফ্লোরালের ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা করা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। এখন আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছিল একটা জলপাই কালারের ভিতরে ডিপ এডিশনের ভিতরে। তো এটা এবার আমরা আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে হলো আপনার জামাটা, এটা প্রিন্টটা মানে খুবই ডিফারেন্ট একটা প্রিন্ট। এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা গলার দিকটা, আর এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা। তো এখানে যে আপনার ডিজাইনটা যে করেছে দেখেন, এখানে কিন্তু একটা স্পেস ডিজাইন কিন্তু করেছে, ঠিক আছে। আমরা ধরেন মনে করেন যে পৃথিবীর বাইরে যে স্পেসটা, ওরকম একটা ডিজাইন করছে। দেখেন এই যে সম্পূর্ণ যে এখানে আপনি কিছু কিছু আপনার গ্রহ দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্ল্যানেটের মতো একটি ডিজাইন করছে, সম্পূর্ণ একটু ডিফারেন্ট। আবার গলার দিকে কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইন করা আছে, সম্পূর্ণ রোজ ফ্লোরালের ভিতরে। আর এটা হচ্ছিল দামানের দিকটা, আর এটা হচ্ছিল একদম নিচের প্যাসেজটা। প্যাসেজটা দেখেন খুব সুন্দর কিন্তু আপনার আলপনা ডিজাইনে কিন্তু একটা ডিজাইন করেছে, সম্পূর্ণ আপনার প্রিমিয়াম। তো এবার দেখা হলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু ফুল অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা। এটা হচ্ছে নিচে দামানের দিকটা, আর এটা হচ্ছে হলো হাতাটা। তো যারা এই ধরনের আনকমন ডিফারেন্ট ডিজাইনগুলো চান, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে কিন্তু এক পিস করে কিন্তু আছে। তো দ্বিতীয় পিস চাইলে কিন্তু আমরা দিতে পারবো না। তো যারা আপনারা এগুলো নিতে চান, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা ছিল হচ্ছিল সালোয়ারটা। হ্যাঁ সালোয়ারটা দেখো, হ্যাঁ সালোয়ারটা হচ্ছিল এক কালার। আমরা একটু সালোয়ারের কাপড়টা ভিউয়ার্স আমরা আপনাদেরকে একটু খুলে দেখাই যে এখানে কি পরিমাণ কাপড় দেওয়া আছে, ঠিক আছে। এখানে তো সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে কিন্তু কাপড়গুলো কিন্তু দেওয়া। তো দেখা গেছে যে আপনারা চাইলে এগুলোতে প্লাজো করতে পারবেন। দেখেন ফুল, এই যে দেখেন সম্পূর্ণ কাপড়টা দেখলাম, বিশাল বড় সাইজের কাপড় এখানে। তো এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, সবগুলোতে দেওয়া থাকে না। তো এবার দেখা হলো আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, প্রিন্টটা খুবই গর্জিয়াস করেছে।
এই যে এইটা হচ্ছিল আপনার আঁচলের দিকটা, আঁচলের দিকটা হচ্ছিল আপনার জামার যে দামানের দিকটা যে ছিল দামানের মতো করে ডিজাইন করছে। আর এটা হচ্ছিল মিডলের দিকটা, এটা একটা শেড ডিজাইনের ভিতরে, কালার শেড ডিজাইনের ভিতরে। তো এটা ছিল আপনার ওড়নাটা, ফুল ওড়নাটা দেখতে পারলেন। তো এবার আমরা চলে যাবো একটা পরবর্তী আরেকটি কালারে। তো এইটা হচ্ছিল যারা একটু কালারফুল পছন্দ করেন, যে সকল আপুরা একটু কালারফুল পছন্দ করেন, তো এই ডিজাইনটা হচ্ছিল তাদের জন্য। মানে এইটা নিয়ে মানে একটু ডিফারেন্ট একটি কালার, মানে এটা আমি কি কালার বলবো আমি সঠিক বুঝতে পারতেছি না, মানে এখানে মাল্টি কালারের ভিতরে, চাইলে বলতে পারেন আপনারা পিঙ্ক কালার বলতে পারেন, মিষ্টি কালার বলতে পারেন, মেরুন বলতে পারেন, মানে মাল্টি কালার। এটা সম্পূর্ণ হচ্ছিল মাল্টি কালার একটি ডিজাইনের ভিতরে। যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এটা কেউ কোনোভাবে কিন্তু মিস করবেন না। তো এবার দেখা হলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এটা হচ্ছিল ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে নিচের দামানটা, আর এইটা হচ্ছিল হাতার কাপড়টা। ওকে, এটা ছিল হচ্ছে হাতার কাপড়টা। তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারটা, সালোয়ারটা হবে এক কালার সলিড। আর এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা। তো এই টাইপের গর্জিয়াস ডিজাইনগুলো, এই ধরনের আনকমন ডিজাইনগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারবো যে এর আগে আপনারা দেখেন নাই, কারণ এগুলো হচ্ছিল একদম নতুন একটি, মানে নতুন একটি ডিজাইনের ভিতরে আনকমন PAKISTANI AMBER LAWN ডিজাইনার। আর এটা হচ্ছিল যা, এটা ওড়নাটা না, এটা হচ্ছিল ফুল। এই যে দেখেন ওড়নাটা, মানে পাতাগুলো আপনি যদি ভিডিওতে যদি দেখেন মনে হবে যে এখানে সম্পূর্ণ থ্রি ডি একটি পাতা, সম্পূর্ণ মানে এতটা নিখুঁতভাবে প্রিন্টগুলো করেছে। এই যে দেখেন, এটা ছিল হচ্ছিল আপনার ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এবার আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছিল আপনার কফি কালারের ভিতরে, একটু ব্ল্যাক এডিশন কফির ভিতরে। এটাও কিন্তু খুবই দারুণ। তো যারা ডিপ কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা কেউ কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটা হচ্ছিল আপনার জামাটা গলার দিক, আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা। দেখেন মানে ফুলগুলো এরকমভাবে ফুটে আছে, মনে হচ্ছে যে এখানে জীবন্ত ফুলগুলো এখানে সাজা রাখছে, বাট এগুলো সম্পূর্ণ হচ্ছে হলো আপনার প্রিন্ট। আর এটা হচ্ছিল ওয়াটার প্রিন্টের ভিতরে একটি ডিজাইন। যদি আমরা কাছ থেকে যদি দেখাই, যে দেখেন ফ্লোরাল ডিজাইন আছে, কলকা ডিজাইন আছে, প্যাটার্ন ডিজাইন আছে, সম্পূর্ণ হচ্ছে হলো আপনার ওয়াটার প্রিন্টের ভিতরে এই ডিজাইনটা। তো এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে হলো full all over print, same to same. আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। ওকে, তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে হলো সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে। আর এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হলো ফুল অল ওভার কাজ করা প্রিন্টের ভিতরে, মানে সরি মানে কাজ না, সম্পূর্ণ হচ্ছে হলো প্রিন্ট করা থ্রি ডি প্রিন্টের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু চারপাশে বর্ডারে কিন্তু মাল্টি কালারের ভিতরে কিন্তু ডিজাইন করে কিন্তু বর্ডারটা করা। আর এইটা হচ্ছে হলো আপনার ফুল বডি ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো আজকে যে লাস্ট যে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আজকে লাস্টের ডিজাইনটা। তো অনেক আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এইটা হচ্ছে হলো দেখেন এটা একটা ব্রাইট কালারের ভিতরে, যারা একটু ব্রাইট কালার স্ট্যান্ডার্ড যারা পছন্দ করেন এটা হচ্ছিল তাদের জন্য। এই যে দেখেন এটা হচ্ছে নিচের দিকটা, দেখেন নিচের দিকটা এতটা নিখুঁতভাবে করছে। আর এখানে যে প্রিন্টটা যে আছে এখানে তো ওয়াটার প্রিন্ট, দেখেন সম্পূর্ণ মনে হচ্ছে পানির ফোঁটাগুলো পড়তেছে, এরকমভাবে ডিজাইনগুলো করেছে, এক কথা অসাধারণ। তো এবার দেখা হলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। হাতাটা মাইকাতে হবে ফুল হাতা। তবে এই জামাগুলো দিয়ে আপনারা যদি চান যে গোল জামা তৈরি করবেন সেটাও কিন্তু করতে পারবেন, কারণ এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে কিন্তু আপনার ডিজাইনগুলো কিন্তু করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, জামার সাথে কন্ট্রাস্ট ম্যাচিং করেছে। আর এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা হচ্ছে হলো, হ্যাঁ খোলো ওড়নাটা, হুম, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন যে কতটা নিখুঁতভাবে কাজগুলো করেছে, আর ফ্লোরালগুলো মানে এতটা সুন্দরভাবে করছে, মানে এক কথা অসাধারণ। ও আরেকটা বিষয় যেটা আমি প্রত্যেকটা ওড়নাতে দেখি যে চারপাশে স্কোয়ার টাইপের কিন্তু আপনার বর্ডারটা থাকে, বাট এইখানে বর্ডারটা একটু ডিফারেন্ট। দেখেন এখানে ঝালর প্রিন্টের ভিতরে কিন্তু আপনার বর্ডারটা করছে, খুবই দারুণ। এই যে দেখেন খুবই দারুণ। তো এটা ছিল হচ্ছিল আজকে আমাদের সর্বশেষ লাস্ট যে ডিজাইনটা এইটা। তো ভিউয়ার্স এই ধরনের কালেকশনগুলো যদি আপনারা যদি কালেক্ট করতে চান আমাদের শোরুমে এসে, তো আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হলো এই যে এইটা। তো আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ঢাকা নিউ মার্কেটের সেকেন্ড গেটে ঢুকে হাতে বাম পাশে এসে এই ভিজিটিং কার্ডটা শো করলে কিন্তু আমাদের দোকান ঠিকানা কিন্তু দেখা দিবে। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। যে সকল আপুরা ঢাকার বাইরে আছেন, যারা আপনারা আমাদের কাছে এই ড্রেসগুলো অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।